প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে চাকদায় সেবা পক্ষের উদ্যোগে বস্ত্রদান শিবির। সারা ভারত জুড়ে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর জন্মদিনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির সেবা পক্ষের উদ্যোগে শুরু করেছে বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রম। বৃক্ষরোপণ, রক্তদান শিবির, খাদ্য ও বস্ত্র বিতরণ, এইসব উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে দলীয় কর্মীরা। নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত দুধপুকুর বাজারেও আয়োজিত হলো এমনই এক বস্ত্রদান শিবির। নীলাদ্রি সমাজদারের তত্ত্বাবধানে এবং মণ্ডল একের কার্যকর্তা সুখদেব বিশ্বাস, বিজয় মজুমদার, অলোক চ্যাটার্জি, কৌশিক ঘোষ ও প্রদীপ বিশ্বাসের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠিত এই শিবিরে এলাকায় প্রয়োজনীয় মানুষদের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। এদিনের কর্মসূচিতে বিশেষভাবে উপস্থিত ছিলেন ভারত সরকারের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। পাশাপাশি উপস্থিত ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিকাশ ঘোষ সহ জেলা ও ব্লক স্তরের বহু নেতৃত্ব। নেতাদের পাশাপাশি এলাকাবাসীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত বক্তারা জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে সেবা পক্ষ হিসেবে উদযাপন করা হচ্ছে। রাজনৈতিক প্রচার নয়, বরং মানুষের পাশে দাঁড়ানো এই কর্মসূচির আসল উদ্দেশ্য। শিবিরে প্রায় 350 জনেরও বেশি মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এলাকার মানুষ এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। কর্মসূচির মাধ্যমে দলীয় নেতৃত্বের পাশাপাশি স্বেচ্ছাসেবকরাও সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
দাদা, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে মুখ্য নির্বাচন কমিশনের পদত্যাগের দাবি কি বলবেন এই প্রসঙ্গে?
নির্বোধ, নির্বোধরা এরকমই করে থাকে। সব জায়গায় কেস কামারি করে বসে রয়েছে, দেখাচ্ছে, হাইলাইট করতে চাইছে নিজেকে। আদৌ তো কিছু হবে না। বাস্তব জ্ঞানের অভাব আছে প্রচুর মহুয়া মিত্রের।
দাদা, পুজোর আগে লেবুতলায় দেখা যাচ্ছে সজল ঘোষের পুজোতে পুলিশের তৎপরতা, বিষয়টা কেমন ভাবে দেখছেন?
পুলিশ তাদের তাদের উপরই তৎপরতা দেখাবে যারা টিএমসির নয়। তো স্বাভাবিকভাবে বিজেপির যিনি কাউন্সিলর, তো তার উপরে তো বিদ্রোহ, তার উপরে অনেক কিছু নেমে আসবে, তো স্বাভাবিক ব্যাপার।
দাদা, পুজো উপলক্ষে কি বার্তা দিতে চাইছেন?
পুজোতে সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার সমস্ত লোকসভার যারা বাসিন্দা আছেন তাদেরকে এবং সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যেখানে যেখানে পুজো হচ্ছে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা।
বিহারে ফলাফল নিয়ে
বিহারে আমরা ক্ষমতা আসবো।
রাহুল গান্ধী তো নির্বাচন কমিশনের পদত্যাগ চেয়েছে।
কুপন হাত থেকে দেবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি কুপন দেবেন না।
রাহুল গান্ধী নির্বাচন কমিশনের পদত্যাগ চেয়েছে।
চাইতেই পারে।
কুপন আমার সামনে আসুন, কুপন এইদিকে আসুন, এইদিকে আসুন কুপন।
নির্বাচন কমিশনের পদত্যাগ চেয়ে কি হবে? বাস্তব জায়গা তো বুঝতে হবে। এসআইআর হওয়াটা জরুরি, ভূত ভোটার বন্ধ করতে হবে, ভূত ভোটার রুখতে হবে, এটা স্বাভাবিক। ঠিক আছে।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা পার্টি নানাবিধ কর্মসূচি নিয়েছে সারা দেশ জুড়ে। যেমন ধরুন বৃক্ষরোপণ, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, ফল বিতরণ, বৃক্ষরোপণ, নানান রকম কর্মসূচি ভারতীয় জনতা পার্টি নিয়েছে। সেই উপলক্ষে আজকে আমাদের এখানে অনুষ্ঠান ছিল, জনসভা ছিল। শান্তনু ঠাকুর মহাশয় এসছেন, এসে উনি নিজে হাতে, সঙ্গে আমাদের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন, ওনারা দুজনেই নিজে হাতে শাড়ি বিতরণ করেছে।
কতগুলো শাড়ি বিতরণ করা হলো?
ধরুন 350-র উপরে।
শুধু আপনার পঞ্চায়েতের আন্ডারে ছিল?
না না, আমাদের দুটো পঞ্চায়েত, হিংনারা এবং দেউলি, দেউলি নিয়ে আমাদের মণ্ডল একটা।
আজকে কি কর্মসূচি ছিল না আগামীতে হবে? আজকে
হ্যাঁ, এই শুরু হয়ে গেছে 17 তারিখ থেকে, এইভাবে লাগাতার আমাদের কর্মসূচি থাকবে।
প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে বিভিন্ন জায়গায় তার বই পড়ানো হচ্ছে, আপনারা কি সেরকম কোনো কর্মসূচি নিয়েছেন ইতিমধ্যে?
হ্যাঁ, আমাদের জেলার থেকে যে ধরনের কর্মসূচি দেওয়া হচ্ছে আমরা সেইগুলো পালন করছি। সেবা কক্ষর টিম করা হয়েছে বিভিন্ন মণ্ডলে মণ্ডলে এবং জেলাতে, সেইভাবে জেলা যেভাবে আমাদের কর্মসূচি দেওয়া হচ্ছে মণ্ডল সভাপতিদের কাছে সেইভাবে কাজ হচ্ছে।
সেবা পক্ষ কি এই প্রথম করছে না এর আগে করছে?
না, এর আগেও হয়েছে, আমাদের এই মণ্ডলেও এর আগেও শাড়ি বিতরণ হয়েছে।
আপনার নাম?
আমার নাম নীলাদ্রি সমাজদার, আমি হরিণঘাটা বিধানসভা মণ্ডল ওয়ানের সেক্রেটারি।